সকলকে শুভ সকাল জানাচ্ছি। এখন হলো একদম সকালবেলা, সকালবেলা আমাদের সকালবেলা আর কি, আসলে সকালবেলা না, এটা এখন বাজে হলো 8টার মতো, কিন্তু সূর্য ওঠে নাই, একদম ভোর সকালে মনে হচ্ছে, মনে হচ্ছে 6টা বাজে। যাক, এখন একটু বাজারের দিকে যাব, আমার শ্বশুরে নিয়ে যাবো। ওই যে রাস্তার মধ্যে যে বাজারটা বসে ওটা তো আমার শ্বশুরে দেখা দেখা হয় না এখনো, তো ওদিকে যাবো। হালকা পাতলা কেনাকাটা আছে, যদি মন চায় কিনবো, নাও কিনতে পারি। হাঁটাহাঁটি কইরা চলে আসবো। তো চলেন যাই, সকালবেলার হাওয়াটা একটু শরীরে লাগাই। এই তো সকাল 8টা বাজে, মোটামুটি বাসার সবাই উঠে গেছে ঘুম থেকে। এই যে উনি আবার কাজ শুরু করে দিছে, মরিচের পোড়া বাজতাছে। তারপর হ্যাঁ, আর একজনে মাছ ধুইতাছে সকালবেলায়।
বাইকে কাজে লাগবে।
কি মাছ?
মাছ আছে, বাটা মাছ,
বাটা মাছ। আর মাছের ওই যে শীতল ফলের কাটা, সরসরি, সরসরি
মাথা, হ, মাথা দিয়ে পাতাকপি চচ্চড়ি।
আর ওই যে একজন কেবল উঠছে মশরা মশরি কইরা, 1 ঘন্টা ধরে ডাক পানছি, কেবল উঠলো। ঠিক 1 ঘন্টা বেশি হবে, 1 ঘন্টা। আর এই যে আছে এখানে দুইজন মানুষ, আমি 7টার আগে উঠছি, 6:30 উঠছি। এই যে দুইজন ঘুমাইতেছে, এতক্ষণ খালি গুলু গুলু। কৃষ্ণ চলে গেল, আর বিদায় দিলাম, আর খালি গুলু গুলু করলাম, ইমুর থেকে মরে অমুর থেকে মরে একটু হাঁটলাম আর কি ঘরের মধ্যে। এই যে এই দৃশ্যটা দেখলে পরে মনটা এমনি ভালো হয়ে যায়। এখন আবার শ্বশুর বাবারে নিয়ে যাবো একটু বাজারে, ওনাদের বাজারটা ঘুরিয়ে নিয়ে আসি।
বাজার আছে, লিস্ট করে দিলাম না।
আমাকে ফিল্টার মেশিনটা কেমন হয়েছে একটু কইবেন তো? সুন্দর না? আমার কাছে পছন্দ হয়েছে, কালার টালার দিয়ে সুন্দর দেখা যায়। এই যে জল গরম করতে দিয়েছে, হিটিং হয়ে গেছে।
তোমরা বাজারে যাবে?
জল গরমটা খুব ভালো হয়। হ্যাঁ, কেন তোমার কিছু লাগবো? চলেন যাই বাজার থেকে একটু ঘুরে আসি।
তারা জানে আমরা সারা রাত
সকালবেলায় মনে হয়েছিল রোদ উঠবো না, তা রোদ উঠছে।
রোদ উঠে গেছে। রোদ উঠলে অথবা অতটা ঠান্ডা থাকবো না, ঠান্ডা কমে যাবো।
এইভাবে ভালো তো যে রোদ আর রোদ উঠলে মানে গ্রাম
এটাই ভালো। হ্যাঁ, ঠান্ডা পড়বো, রোদ উঠবো, সবই ঠিক আছে, ভালো।
অঞ্চলের দিকে খুব ভালো।
সরিষার জন্য তাই না বেশি। হ্যাঁ, রোদ উঠলে সরিষা তো হয়েছে সুন্দর, দেখলাম ভিডিওতে দেখলাম
হ্যাঁ, খুব ভালো। ওটার মধ্যে খুব গুণ হয়েছে।
সরিষা হয়েছে ভালো।
আমাকে ফুল মরে এখন জোরে আইব। সরষে মানে করো যে রোদ থাকলে তাড়াতাড়ি ফুল ধরে আইব।
এবার তাড়াতাড়ি আইব, তাড়াতাড়ি আয়।
আবার কুয়াশা ঘুমে পড়লে
এই যে আমার আগের বাসা। এই বাজারটা হলো আপনার সকাল ভোরে।
তাও এখানে যে একটা দোকান খুলছে খালি, তাও সকাল খুলছে।
না না, আপনি তো জানি নাই, আপনি যে বাজারে নিয়ে যাবেন সে বাজার আপনি জানি নাই।
হ্যাঁ, ওই সাইডে
হ্যাঁ, এটা খুলে হইলে আপনার 6টার দিকেই মানুষ দোকানপাট খুলে নেয়, কারণ এনে মানুষ যায় হলো হাঁটার জন্য, ওই হাঁটার মানুষে বাজার ধরে দিবেন নাকি ওটা, ঠিক আছে।
ভালোই করে যায় মানুষের বেচা কিনে হয়ে যায় গাছ অনেক হয়।
প্রচুর প্রচুর বিক্রি হয়, মানুষ তো প্রচুর যায় ওই জায়গায়।
হ্যাঁ, ওই যে হাঁটার জন্য যায়, সেখানে বাজারটা করে যায়।
হ্যাঁ, এক কাজে দুই কাজ হয়।
আরে ঠিকই আছে, কারণ হলো সবার অফিস টাইম না, সকালে বাজারটা করা হয়েছে।
এনে তো সব সরকারি কর্মচারীরা থাকে, কোয়ার্টার, অনেক কোয়ার্টারের জায়গায়, যার কারণে ওই সময়টাই মানুষের বাজার করার সময়।
হুম,
সকালে উঠে যায়, হাঁটা হয়, বাজার হয়। আপনি গেছেন এটাই, তাই না?
হ্যাঁ, এই দিকে
এটা কলোনি বাজারও খুলে না তো সকালে,
একটা দোকান হচ্ছে এই বানাইছে, তাড়াতাড়ি খুলে না ঘুরে দেয়।
এটা কিছুই নাই।
ভালো না।
এই যে ওদিকে এলো বাজার। ভালো আছেন না? কই যাইতেছেন? না, এরা গেছে কক্সবাজার। হ্যাঁ, লিপিরা গেছে, ওর সাথে গেছে। আমরা যাইতাম, কিন্তু ওই যে সুমিত্রার অসুস্থ, এজন্য যাইতে পারলাম না। কই যাইতেছে?
হ্যাঁ, দেখছি ওই দিন শরীর খুব খারাপ হয়ে গেছে।
এখন কিছুটা ঠিক হয়েছে, ওষুধ খাইতেছে তো। কোথায় যাইতেছেন বাজার করতে?
হ্যাঁ, বাজার।
সবাই ওই জায়গা থেকে বাজার করে। হ্যাঁ, টাটকা জিনিস পাওয়া যায় তো। যে সুমিত্রা এই কলেজ থেকে বাস করছে, ওই যে বাসা ওই জায়গায়
আমি তো কইছিলাম অন্য কলেজে
এরাই পড়তে পারতো।
এখানে সব কিছুই পাওয়া যায় সকালবেলায়, সব নাস্তা থেকে শুরু করে সবই পাওয়া যায়।
কলেজটা কিন্তু সুন্দর,
এটা স্কুল আসাল কলেজ করছে নতুন, বেশি দিন হয় নাই
সরকারি তো তাহলে বেসরকারি জায়গা সুন্দর আছে।
না।
এইগুলো হয়তো কলেজ সরকারি হয়ে যাবো ভবিষ্যৎ।
সরকারি হয়তো সময় লাগবে, সরকারি না হলে কি খুব বেশি খরচ না এগুলো। নতুন পেঁয়াজ উঠে। পেঁয়াজ কত করে ভাই?
60 টাকা, 80 মধ্যে 60,
60 এসে পড়ছে। সব দেখি
130 টাকা হয়েছে। তুমি
40 টাকা নামবো পেঁয়াজ বোঝা যায়।
হ্যাঁ তা না। আরে এখন তো পেঁয়াজ নেমে গেছে। মরিচের দাম তো এমনি কম
কমবে তো।
জাল কমবো, জাল লাগবো না। ওটা 50 টাকা
কমবে।
ওটা বাড়িতে বসে জানো
এই জন্য এলো একবারে মানে আজকে নিয়ে এসে সবজি সব টাটকা, একবারে টাটকা, এখানে কোনো বাসি সবজি নাই।
দেয় যায়
আর ওই সাইড হইলো মাছ।
না, সকাল ওটাই বেশি।
না মাছ এখনো আছে, এখন শেষ হয় না, একটু পরে যাইবো আর কি।
এই কপিগুলো খুব সুন্দর।
এটা তো সারা দিন ছিল আপনি করে। এগুলো কিন্তু অনেক বড় বড় হয়।
ভাই মোরগ নেবেন? ভাই মোরগ।
মাছের বাজার, লোকের ভিড় নাই, কমে গেছে গা, কিন্তু মাছ আছে। হ্যাঁ, এটা কি মাছ ভাই, এটার নাম কি?
এটা বাইম মাছ, এটা গাইকে মাছ,
বাইম মাছ, সাগরের বাইম।
সাগরে বাইম মাছ, খুব ভালো মাছ।
কত রকম মাছ। ওগুলা হলো আপনার তাজা মাছ,
ওই রুদিকার বড় বড়
অভাব নেই।
পানি খাইতে দেন ভাই, পানি আবার পানি দিয়ে দেন না।
তাজা বাজার মোটামুটি ঘুরে দেখা শেষ হইলো। কেমন দেখা যায় বাজার?
না, মোটামুটি ভালোই, অনেক জিনিস মাছ টাছ অনেক আর সবচেয়ে টাটকা অনেক ভালো, অনেক ভালো।
মানে দেশের বাজার এসে ভালো না, সব মাছই পাওয়া যায়,
আমার গ্রাম অঞ্চলে অনেক বেশি মাছ, অনেক বেশি হয়, মাছও বেশি আর জিনিসও ভালো, একদম টাটকা।
দাম যে খুব বেশি তা না, কিন্তু গ্রামেও বেশি।
না, আমার গ্রামে আরো বেশি, অনেক বেশি।
এন থেকে মাছ নিয়ে বেচন যাবো জায়গায়, মির্জাপুরে বেচন যাবো।
হাতে বেতন দেবো আমার মির্জাপুরে না হলেও নিচে পরে মনে হয় যে 25 টাকা করে ব্যবসা হবো কেজি প্রতি।
এই যে যে বোয়ালগুলো না, এই বোয়ালগুলো এন থেকে কিনে নিয়ে বেচন যাবো।
হ্যাঁ, তা নিয়ে
কারণ মির্জাপুরে বোয়াল মাছ আমি দেখছি যে দাম চায়, বাপ রে বাপ,
ওই যে যে চিতল মাছ কিনছিলে, ওই চিতল মাছটাও মনে করো যে আমার মির্জাপুর আরো মনে হয় যে বেশি হবো চিতল মাছ।
বেশি হবো দাম।
কিন্তু আসলে
আচ্ছা তা চলেন জায়গা, খিদা লাগছে, বাসায় বাসায় জায়গা।
অনেক আর কি মোটামুটি মাছ
আর সবচেয়ে বড় কথা হলো সকালবেলায় বাজার বসে তো
আরে অনেক মাছ বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ বিক্রি হয়ে গেছে তো শেষের দিকে, এই যে বিক্রি হয়ে গেছে গা, অনেক লোক এখন প্রচুর ভিড় হয়।
অর্ধেকে বিক্রি হয়েছে।
সকালে এলে আপনি জায়গা পাইবেন না তো ঢোকার। ওখান থেকে ভিডিও করা পারলাম একটু আরামসে। সকালবেলা এলে আপনি ভিডিও ভিউ ভিড় হয় বেশি,
আমরা ওই যে বিয়ার মাছটা কিনবার লিগা বাইবেল বাইবেল থেকে মাছ নেই, কিন্তু কর্তা নেই কোনো।
কর্তা খুব একটা হয় না। আবার 2-3 ঘন্টা পরে দেখবেন সব পরিষ্কার, জায়গা পরিষ্কার করে যাবে। মুসুরির ডাল কত করে, কোনটা কত?
মসুর ডাল দেশিটা 140 টাকা, এক নম্বর।
ভালো হইব তাহলে 1 কেজি দেন। ভালো না হলে কিন্তু ফেরত দিব, আধা কেজি খাইয়া খাইয়া পরে কিন্তু ফেরত দিয়ে যাবো ভালো না হইলে। অনেক মুসুরির ডাল আছে, মুসুরির ডালে গ্রানি কয় না।
দেশিটা পাওয়া যায় কম,
মসুর ডালের ভিতরে দেশি মসুর ডাল তিন কোয়ালিটি আছে, তিন কোয়ালিটি। এটা এ গ্রেডের মাল, সবকটা বেশি এক সমান।
আচ্ছা আপনি যেটা ভালো এটা দেন আমার, 1 কেজি দেন।
কালার গোলা কে তো ডাউলের কালার গোলা গোলা।
এইটাই অরিজিনাল কালার।
কিছু কিছু আছে আরো পরিষ্কার হয়,
হ্যাঁ,
এই যে লাল চাল
এটা কি হয়েছে?
আমন ধরেন না ওখানে
আমার না এখন কি কমু, একটা আছে লাল বিরুই, লাল বিরুই হইলে আবার ভাত সাদা হবো।
ওরকমই এতে এটা লাল হইব।
লাল বিরুই কিনে এখন
ভারত তো কত কত আছে লাল টকটক, ভাত ও লাল টকটক হয়।
ভেন্ডি নিতে, ভেন্ডি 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 পাওয়া গেছে। ভেন্ডি ভালো হইব? কত করে? 60 টাকা কেজি। দেন আমার 50 টাকা রাখেন, কম হইব না। আচ্ছা দেন তাহলে, দেন আমার 1 কেজি দিয়ে দেন।
কি দেবো? এটা কি পেঁপে?
বাজার করা শেষ হয়েছে। বাজার করা তো শেষ হয় না, থাকে কিছু না কিছু, দেখলে নিবার মন নয়। এই জন্য মাছ দেখি একটু।
200 টাকার মিলে দিতেন বাইন দেন। ইয়ারিং দিয়ে না, রিং দিয়ে না, গোংলা দিয়ে না। আর লাগবো নি? হয় না।
একটা মাছ দেন
ভাই আপনার চিংড়ি কত করে?
ভাই। চিংড়ি 700 একদম,
700 একদম,
একদম।
একদম কুয়েতে ভেজাল না যায়।
হ্যাঁ ভাই একদম ভাই, আমার ধরে সবসময় জন্য একদম। 1 কেজি মাছ বেশি 20 টাকা লাভ হতে পারে মনে করেন যে।
এটা কি বাজিলে
এটা হলো গুলশা।
মাছ তো তাজা নাকি?
শোনেন, চিংড়ি মাছ খাবেন সবসময় জেল ছাড়া মাছ খাবেন। মনে করেন যে জেলালা মাছ এরকম পুরো মাছ, 1 কেজি মাছে মনে করেন যে 200 গ্রাম জেল খায়। 1 কেজি মাছে 200 গ্রাম জেল খায়, 200 গ্রাম।
জেল কি জিনিস
সব জালের ভরা দিলে একবার পানি হয়ে বেরোয় যায়।
তাই?
মেডিসিন দিলাম।
জেল ঢুকায়, জেল এই যে পেটের মধ্যে ঢুকায়।
জেল ঢুকায় পেট সব জায়গায়, কানসা মানসা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ঢুকে যায়।
এই তো বাসায় চলে আসলাম। শ্বশুরে আমার বাজারটা দেখাইলাম, আর হালকা পাতলা কিছু কিনলাম। এখন চলে আসলাম, এখন হলো খাবো আমরা। আজকে খাবো হলো তন্দুর রুটি। তো আসার সময় তন্দুর রুটি নিয়ে আসছি, তন্দুর রুটি আর ভাজি। এই হলো আজকে সকালের নাস্তা আমাদের। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে খাওয়াটা আর দেখাইলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।